Hi guys, welcome to my another new video. 2025-এর আমার এটা ফার্স্ট ব্লগ। দেখুন আমরা সবাই মিলে ঈদের শপিং করতে যাচ্ছি।
তো তারপরে এই দোকানে এসে কিছু কাপড় নিয়ে নিলাম। তো কাপড় নিয়ে ডান, তারপর আমার কাপড় কিনতে হবে।
এখন আমরা আমার কাপড় কিনতে যাচ্ছি, দেখুন এখন ঢুকবো, দেখতে থাকুন।
তো দোকানে এসে আমি কাপড় ট্রায়াল দিতে আরম্ভ করলাম, আর মা এখানে কিছু শর্ট নিয়ে নিচ্ছিল।
ফাইনালি আমাদের আধা শপিং ডান, আমরা এখন যাচ্ছি আরো কাপড় কিনতে হবে, দেখতে থাকুন ব্লগটা।
দেখুন কি সুন্দর সানসেট, তার পাশে একটা বড় গাছ ছিল, আমার কাছে খুবই ভালো লাগে। এখন আবার কিছু জুতা নিয়ে নিলাম। তারপর এখানে খেতে চলে আসলাম। আমার তো এই মিষ্টির প্রতি খুবই লোভ পাচ্ছিল, মনে হয় এখনই খেয়ে ফেলি। এখানে দেখুন পরোটা আমাদের চলে এসেছে, সবাইকে পরোটা দিচ্ছে, এখন আমাকেও দিয়ে দিল। আমার তো খুবই খিদে পেয়েছিল, পরোটাটা দেখে তো খুবই ভালো মনে হচ্ছিল। এখন আমি খাবো, আপনারা ব্লগটা দেখতে থাকুন। তো দেখুন এখানে আমি পরোটা খেয়ে চলেছি, খেয়ে চলেছি। তারপর সিঙ্গারাটা খেয়ে নিলাম, খেয়ে এখন আবার পার্লারে যাচ্ছি আমি, মা সবাই মিলে। কথা বলতে বলতে পার্লারের ভিতরে চলে আসলাম, আমরা সবাই গিয়ে বসলাম। তারপর মাকে কিছু ভিডিও শুট করে দিলাম।
বাই বাই। ব্লগটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফার্স্ট টাইম ব্লগ তো, দেখুন গরুটা, এগুলো রাস্তায় গরু ছেড়ে যেত।